আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম পূজার স্পেশাল আরেকটা অফার নিয়ে যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল বারবিরি শাড়ি কালেকশন নিয়ে এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যেটা তিন হাজার পাঁচশো টাকার ভাইরাল বার্বেরি শাড়ি আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা মাত্র এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই কালেকশনগুলো শোরুম থেকেও চলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এটার কালারটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের কালার ফুল বড়িটার মধ্যে কিন্তু কপার জোরে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল ট্রার্সেল করা আছে প্রত্যেকটা বারবির সবচেয়ে ভাইরাল শাড়িগুলো তিন হাজার পাঁচশো টাকা স্যারে যেটা পূজার স্পেশাল অফার মাত্র পনেরোশো টাকা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন অথবা যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যানশন আর নুর ম্যানশনের চারতাল পূর্ণিমা শাড়ি এবং আমাদের দোতলায় কিন্তু শুধুমাত্র একটাই শোরুম দোতলা হচ্ছে রাজকন্যা শাড়ি যে শোরুম ওই শোরুমটার মধ্যে আসলেও কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন প্রত্যেকটা বারবিলির সবচেয়ে ভাইরাল শাড়িগুলো যেটা পূজার স্পেশাল অফার মাত্র পনেরোশো টাকায় এবং আমাদের নিচতালও কিন্তু একটা শোরুম সিমা শাড়ি শোরুম তো অবশ্যই যারা কেনাকাটা করবেন পূর্ণিমা শাড়ি স্টিকার দেখে ঢুকবেন আমার প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের পুনিমাসের স্টিকার লাগানো আছে এটা কালারটা খুব সুন্দর এটা হচ্ছে পিঙ্ক কালার সাথে একটু পেস্ট থাকিনের কম্বিনেশন করা থাকবে আচল এবং পার হচ্ছে কন্ট্রাস্ট এটা দেখেন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে স্কাই পেস্ট কালার ফুল মধ্যে কপার জড়ির কাজ এবং এই যে এটা আচলের প্যানেল এবং উইথ ব্লাউজ এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা করে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে এটা হচ্ছে লাইট লেভেনের কালারটা মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিড়ের প্রত্যেকটা কালেকশন এই যে দেখেন এটার ডিজাইনটাও খুব সুন্দর প্রত্যেকটা প্রাইস মাত্র পনেরোশো টাকা এবং যারা একটু স্টনে কাজ করা চান মধ্যে কিন্তু কাজ থাকবে আমাদের শোরুমে এই যে দেখেন এটাও খুব সুন্দর এটাও আজকে পনেরোশো টাকা অফারে থাকবে এটা আরও প্রাইস ছিল এটার কালারটা দেখেন এটা খুব সুন্দর এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার খুব সুন্দর একটা কালার রেড এর কম্বিনেশন করা থাকবে রেড এর কম্বিনেশন করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র পনেরোশো টাকায় যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর এই ক্যাপশনেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটার কালারটা দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একদম ডিফারেন্ট ডিজিটাল পেন্ট আর হচ্ছে কপার ঝুড়ে কাজ করা এবং এগুলো সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি এবং এটার কালারটা দেখেন এটাও খুব সুন্দর একটু মফ পিঙ্ক টাইপের কালার ফুল বডিটার মধ্যে কপার ঝুরি আর হচ্ছে ডিজিটাল পেন্টের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডের প্যানেলগুলো দেখেন এত এত ফিনিশিং ভাবে কাজ করা এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল মানে এগুলো চুরিতে আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে এটার কালারটা দেখেন এটাও খুব সুন্দর এটাও খুব সুন্দর সম্পূর্ণ ব্লু টাইপ একটা কালার স্কাই ব্লু টাইপ একটা কালার ফুল বডিটার মধ্যে কপার জুড়ে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে মাত্র পনেরোশো টাকা হ্যাঁ মাত্র পনেরোশো টাকা থাকবে শাড়িগুলো এই যেটার কালারটা দেখেন এটাও খুব সুন্দর মাত্র পনেরোশো টাকায় প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যানশন আর নুরম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের দোতলায় রাজকোনা শাড়ি যে শোরুমটা ওটার মধ্যে আসলেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন আছে এটার কালারটা হচ্ছে একটু